জাতিসংঘের নেতৃত্বে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সহায়তা চালু তথা হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রস্তাবে সায় দিয়েছে Bangladesh. এটি চালু হলে তাতে লজিস্টিক সহায়তা দিতে আগ্রহী ঢাকা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও rohingya সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান ফরাসি বার্তা সংস্থা এএফপির সঙ্গে আলাপে মঙ্গলবার এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন যে রাখাইনে জাতিসংঘের নেতৃত্বে মানবিক সহায়তার উদ্যোগ নেওয়া হলে Bangladesh তাতে কারিগরি সহায়তা দিতে আগ্রহী আছে। এদিকে কেন্দ্র তথা জান্তা সরকারকে বাইপাস করে বিদ্রোহী নিয়ন্ত্রিত arakan বা রাখাইনে এমন করিডোরে আপত্তি তুলেছে মিয়ানমারের জান্তা সরকার। বিষয়টি স্বীকার করে সেগুনবাগিচার দায়িত্বশীল এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেছেন যে আরাকান আর্মির সঙ্গে Bangladesh এর অনানুষ্ঠানিক যোগাযোগ বিষয়ে গত তেরো এপ্রিল Bangladesh কে কূটনৈতিক পত্র দিয়ে আপত্তি জানিয়েছে মিয়ানমারের কেন্দ্র নিয়ন্ত্রিত সামরিক জান্তা সরকার। আরাকান আর্মিকে সন্ত্রাসী সংগঠন অভিহিত করে Bangladesh কেন তাদের সঙ্গে যোগাযোগ রাখছে এ নিয়ে প্রশ্ন তুলেছে দেশটি। শেষ পর্যন্ত দেশটির জান্তা সরকার করিডোর প্রশ্নে বিরোধিতা থেকে সরাসরি বাধা দিতে পারে, প্রতিবন্ধকতা তৈরি করতে পারে এবং এতে অবাক হওয়ার কিছুই থাকবে না। এদিকে বার্তা সংস্থা ইউএনবির এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে কোনো ধরনের আলোচনা করেনি। সরকার মনে করে যে যদি জাতিসংঘের নেতৃত্বে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নেওয়া হয় তাহলে Bangladesh লজিস্টিক সহায়তা দিতে প্রস্তুত থাকবে। প্রসঙ্গত, রাখাইনে জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর চালুর বিষয়ে অন্তর্বর্তী সরকারের ইতিবাচক মনোভাবের বিষয়টি গত রোববার জনসমক্ষে আনেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন যে এতটুকু আপনাদের বলতে পারি, নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ হবে, কিন্তু আমাদের কিছু শর্ত রয়েছে, সেই বিস্তারিত বিষয়ে যাচ্ছে না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরাও চুলচেরা বিশ্লেষণ আর Bangladesh এর সব অংশীজনকে যুক্ত করার আগে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয় বলে মন্তব্য করেছে। তাদের মত হচ্ছে এরকম যে জাতিসংঘ, Bangladesh, মিয়ানমারের সামরিক জান্তা এবং বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির এই বিষয়টিতে একমত হতে হবে। এই চার পক্ষের মধ্যে কোনো একটি পক্ষের ভিন্ন মত থাকলে এটি আদৌ বাস্তবায়ন করা সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন।